বাহিরে জাস্ট দেখুন কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, ও মাই গড। একটা বাড়ি খেলে আমার ছেলে ঘুমিয়ে পড়ছে, আমার ছেলে ঘুমাচ্ছে। আমি হচ্ছে বৃষ্টি বিলাস করছি, আর কিছুই করার নেই। আমার মানে বৃষ্টি এত বেশি পছন্দ, জাস্ট প্রিয় মানুষটা পাশে নাই। মানে আপনাদের ভাইয়া হচ্ছে একটু আগে বাহিরে গেছে আর বৃষ্টিটা নেমে গেছে। যদি ও থাকতো বৃষ্টি নামতো অনেক ভালো হতো। মানে এই টাইমটা যে কতটা সুন্দর যে বৃষ্টি নামবে, মানে আপনাদের ভাইয়া যদি পাশে থাকতো দুজন মিলে বৃষ্টি দেখতাম। আর এদিকে বাবু ঘুমাচ্ছে, বাবু উঠলে তো আরো বেশি মজা হতো, তিনজন মিলে বৃষ্টি দেখতাম। তো যাই হোক, সে হচ্ছে নাই, এখন কি করার, একা একাই বৃষ্টি দেখছি। আমি হচ্ছে আজকে যেহেতু খিচুড়ি রান্না করছি, একটু খেলাম, বৃষ্টি বিলাস করলাম, একটু একটু গোসল করতে পারলে মনে হয় ভালো হতো। তো দেখতে থাকুন আমার ভিডিও। আর এদিকে হচ্ছে একটু বাইরে বৃষ্টির হেসলা আসছে, যেটা আমরা বলি। বাবু হচ্ছে ওই যে ঘুমাচ্ছে, বাবু যদি একবার উঠে যায় আমি একবারে শেষ। তো থাকুক, আমি একটু বৃষ্টি বিলাস করি আর ফোন থেকে। Bye bye.
এখানে হচ্ছে বাবু দেখেন, মানে ও যে কেমন ফাজিল হয়েছে, ওরে খাটের মধ্যে একটা সেকেন্ড আমি আজাইরা বসে থাকতে মানে দেখি না, ওরে বসায় রাখবো, ও যে কি করবে দেখেন, ওর বাবার পাটা কিভাবে সরায়। ও মানে ফার্স্টে অনেকক্ষণ এরকম করছে, পরে ভাবলাম একটু ভিডিও করি। ভিডিও করার টাইমে দেখেন ওর বাবার পাটা সরাবেই সরাবে, মানে সে যেটা করবে একবার যখন সে সিদ্ধান্ত নেয় যে না আমি এটা করব, তখন সে সেটা করেই ছাড়ে। বাবার পাটা কোথা থেকে কোথায় আনছে দেখেন, তারপরেও সে ওটাকেও সরাবে, ওখানে গিয়েও সেটা সে সরাবে। এবার মাথাটা হোক, মানে সে মাথা দিয়ে বেশি মানে আক্রমণটা করে। এই যে দেখেন আপনাদের ভাইয়াকে কি আমি আবার একটু ভিডিও কাট করে এদিকে এনে দিছি ওকে, আবারও যাচ্ছে সেই ওদিকেই। আর যেইভাবে বাঘের মতো যায়, মানুষ হাঁটু দিয়ে হাঁপুড় বায়, বাট ও হচ্ছে পা দিয়ে হাঁপুড় বায়। এবার বুঝেন, এ দেখেন কি অবস্থা। আর বারবার প্রত্যেক দিন কয়বার যে ও খাটের সাথে এরকম মানে গুঁতা খায় আমার হিসাব থাকে না। গিয়েই করে কি ঠাস করে একটা গুঁতা খায়, ঠাস করে একটা গুঁতা খায়। কারণ ও ভাই একটা মানুষের কাছে, একটা বাচ্চার কাছে কতক্ষণ বসে থাকা যায়? ওরে রেখে তো আমি ওই পাশেও একটু কাজে যেতে পারি, সেটা পারবো না। সে মনে করেন এসে দেখবো একবারে হয়তো দেয়ালের সাথে ধাক্কা খেয়ে বসে আছে, আর নয়তো খাটের সাথে ধাক্কা খেয়ে বসে আছে, কিছু একটা সে করছে। এই যে তাকে বসায় দিছি, আলহামদুলিল্লাহ সে এখন একটু একটু বসতে পারে, মানে বেশিক্ষণ না, অল্প। আর খেলনা দিয়ে রাখলে হচ্ছে একটু বসতে পারে। তাকে যদি সামনে খেলনা টেলনা দিয়ে বসানো যায় তাহলে সে বসে থাকবে। দেখেন আপনার তার ভাইয়া, মানে আপনাদের ভাইয়াকে হচ্ছে দেখাচ্ছে যে দেখো তোমার ছেলে বসে আছে। তারপর সে হচ্ছে একটা পা দিয়ে ঠেকায় রাখছে যেন ওই সাইডে না পড়ে। তার বাবা তাকে অসম্ভবভাবে কেয়ার করে, তার বাবা তাকে প্রচুর ভালোবাসে এবং মানে তার কোনো কিছুতে কষ্ট হবে এরকম কিছুই সে করতে দেবে না।
ইভেন ও মানে ওর সম্পূর্ণ টেক কেয়ার ধরতে গেলে ওর বাবা করে, যখন সামনে থাকে, আর যখন না থাকে তখন তো কিছু করার নেই। দেখেন এই খেলনাটা তার বাবা ভেঙে ফেলছে, কারণ এই খেলনার একটা ঝুনঝুনির ভিতর হচ্ছে মানে বাবুর হাত চলে যায়, পুরো একটা আঙুল চলে যায়, তো বের করা খুব টাফ হয়ে গেছিলো। পরে তার বাবা হচ্ছে বের করছে কোনোভাবে, ছেলে কান্না করে দিছে। আর এই ঝুনঝুনিটা আমার অনেক পছন্দের ছিল, সেই ঝুনঝুনিটা মানে এমন আছাড় দিছে যে সব ঝুনঝুনি পরে দুইটা ঝুনঝুনি আছে এখন।
জ্বরে আমরা ঘুরতে এসে পড়েছি।
বাবা তুমি কোথায় আসছো?
জ্বরে আর ভাল লাগে না আমাকে, ভালো লাগে।
তুমি কোথায় আসছো ঘুরতে?
বলো জ্বরে সারাদিন ঘরে ঘরে থাকতে, শুয়ে থাকতে আমার আর ভালো লাগে না, এই জন্য একটু ঘুরতে বের হয়েছি। নতুন ড্রেস পরেছি আমরা। এই জায়গাটা কত সুন্দর, কোথায় ঘুরতে এসেছি? মাত্র ঘুম থেকে উঠছে।
এই যে রিহান,
মাত্র ঘুম থেকে উঠছে আর আমি আসে পড়ছি।
এই যে রিহান,
সারাদিন জ্বরে।
এই যে বাবা পিছনে, এই যে বাবা, ওই যে এই পিছের দিকে তাকো, এই যে বাবা,
পানি পড়ে ফেলছি।
তো গাইস আজকে মানে সকাল থেকে হচ্ছে বাবু প্রচুর অসুস্থ। অসুস্থ মানে বাবুকে মনে করেন আজকে না কালকে সকাল থেকে প্রচুর অসুস্থ ছিল। আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো আমি হচ্ছে this is my ছায়া, মোবাইল কীভাবে ধরছি এটা দেখুন। আমার বাবা হচ্ছে এখনও কিছু মানে পুরো জ্বর মাথায় ওঠে নাই, বাট এখনও শরীরটা গরম, হঠাৎ হঠাৎ কান্না করে। আমি জানি না আমার ছেলের হঠাৎ কী হলো, বাট আমার অনেক খারাপ লাগতেছে আমার ছেলের জন্য। ও কখনো এরকমভাবেও মানে এরকম হয়ে যায় নাই জন্মের পর। হ্যাঁ, হয়তো অনেক অ্যালার্জির সম্মুখীন হয়েছে, অনেক মানে রোগ প্রতিরোধে অনেক ওষুধ খেয়েছে, বাট তাকে এরকম নিস্তেজ দেখে আমার অনেক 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 বেশি খারাপ লাগছে। সে কখনো এরকমভাবে থাকে নাই। সে সব সময়, এখনও এই যে অসুস্থ, সে সব সময় ডান কাত হয়ে শুয়ে থাকবে। সে ডান কাত ছাড়া ঘুমাতে পারে না। অ্যান্ড সে আমার মানে কি বলবো, সে এখন অনেক বিরক্ত, মানে অনেক বিরক্ত তার ভিতরে, সে কিছুই করতে চায় না।
এই যে আমরা বিকেলে হচ্ছে, এই যে দেখুন আমরা বিকেলে ঘুরতে বেরিয়ে গেছি।
Oh my God. সুন্দর করে বসো বাবা, ছাড়ো একটা হাত। ও কপালে মশা।
এই যে আমার একটা প্রশ্ন করি, পারবেন না তো?
বলো।
এই যে দেখেন, আমি যদি কয়েনটারে এটাকে ফালাই দিই, আমি কি আবার ফিরে পাবো? তা আবার না হাত লাগায়া? কিভাবে?
অবশ্যই পাবো। আচ্ছা,
নিরানব্বই দেখো, এখানে মুখটা দিয়ে আমি এখান থেকে উঠাবো।
তো এই যে আমরা হচ্ছে বিকেলে বেরিয়েছি, আর আমি হচ্ছে একটু দুলদুলি খাচ্ছি, পানি পানি নিলাম, সন্ধ্যার কাজ করব।
এই অবশ্যই।
হ্যাঁ, বাবুকে আবার দিয়ে গেছে, আমি আর বাবু হচ্ছে একটু দুলদুলি খাচ্ছি। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
Yes sir.
ও মাই গড, এখন উল্টায় পড়ে দিতাম। বাবা এটা রশি ধরো। হ্যাঁ গুড। ওর ভাইয়াকে দেখছে। প্রচুর দুলদুলি খেতে পছন্দ করে, আর ওকে এই অভ্যাস করছে ওর আপুরা, ওর ছোটো আপু হচ্ছে ওকে নিয়ে এরকম দুলদুলি খায়, এখন হচ্ছে আমারও খেতে হয় ওকে নিয়ে, নাহলে কিছুই করার নেই। এখানে যদি কাউকে বসা দেখে মনে করে ও খাবে, ওকে নিয়ে বসতে হবে, আও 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 করতেই থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।